আচ্ছা, বাবার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে কবে আসবে? আমি নিশ্চিত বাবা এবার তোমাকে নিরাশ করবে না।
হয়তো কখনোই না।
মানে বুঝতে পেরেছি তুমি আমার সাথে মজা করতেছো না? দেখো, আমার কিন্তু এ ধরনের মজা একদম পছন্দ না।
আমি মজা করছি না,
তোমার কি মাথা ঠিক আছে? তুমি বুঝে বলতেছো তো কি বলতেছো? দেখো, আমি যা করেছি শুধু তোমাকে পাওয়ার জন্য করেছি।
কিন্তু এইভাবে আমি তোমাকে পেতে চাই না।
আমার এগুলো করা ছাড়া তো আর কোনো উপায় ছিল না। দেখো, বাবার কথা অমান্য করলে আমি কিছুই পেতাম না, তাই আমার আর কোনো উপায় ছিল না, আমি বাধ্য হয়ে লিমনকে বিয়ে করেছিলাম।
কিন্তু লিমনের কি দোষ ছিল?
জানি না।
আমি তোমাকে অনেক ভালোবাসি, আজীবন ভালোবেসে যাব, কিন্তু কখনোই আমি তোমাকে বিয়ে করতে পারবো না, কারণ তুমি অন্য একজনের সরলতার সুযোগ নিয়ে তাকে কষ্ট দিয়েছো। এখানে যদি অন্যায় কেউ করে থাকে, তুমি করেছো, তোমার বাবা করেছে। তোমার বাবা তোমার ভালোবাসার দাম না দিয়ে তোমাকে অন্য জায়গায় বিয়ে দিয়েছে, আর তুমি তোমার বাবার সম্পত্তি যেন হাতছাড়া না হয় তার জন্য আমাকে ছেড়ে অন্য একজনকে বিয়ে করতে রাজি হয়েছো।